পাবনা সদর উপজেলার গয়েশপুর ইউনিয়নের ইসলামপুরে প্রতিপক্ষের ছুরিকাঘাতে এক যুবদল নেতা নিহত হয়েছেন। আহত হয়েছেন আরেকজন। নিহতের নাম মেহেদী মাসুদ পাভেল। তিনি ইসলামপুর গ্রামের মুসলেম উদ্দিন মাস্টারের ছেলে এবং গয়েশপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। শনিবার ২৩ আগস্ট রাত ১০টার দিকে এ ঘটনা ঘটে। আহত সজীব মোল্লা ওরফে ইমরান একই এলাকার বাসিন্দা। গুরুতর অবস্থায় তাকে পাবনা থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মাদক ব্যবসা ও পূর্ব বিরোধের জেরে ইসলামপুর বাজারে কথা কাটাকাটির এক পর্যায়ে প্রতিপক্ষরা ছুরি নিয়ে হামলা চালায়। এতে পাভেল ও সজীব গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক পাভেলকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর পুলিশ মরদেহ উদ্ধার ও ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পূর্বশত্রুতার জের ধরে এ হামলা চালানো হয়। অভিযুক্তদের মধ্যে জনি, জুয়েল, নজরুল, মফিজউদ্দিন, ময়েজউদ্দিন প্রামাণিক, তৌফিক উদ্দিন, আশফাক আলী, লিয়াকত ও দুলাল সহ অন্তত ৯ জনের নাম উঠে এসেছে। তারা সবাই ইসলামপুর গ্রামের বাসিন্দা। পুলিশ জানিয়েছে, আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে।